আমি আমার বিদ্যা গুরুকে স্মরণ করব। দেখছেন এখানে সম্মুখে কার প্রতিকৃতি রয়েছে? অনাদিমোহন গোস্বামী, প্রভুপাদ অনাদিমোহন গোস্বামী। বাড়ি ছিল এখানে ঘোষহাটি, আসল বাড়ি খেরুয়া, পশ্চিম মঙ্গলকোট, পূর্ব বর্ধমান জেলার পশ্চিম মঙ্গলকোটে খেরুয়া বলে একটি গ্রাম। সেই গ্রামের সন্তান ছিলেন এই অনাদিমোহন গোস্বামী। পিতার নাম ছিল চারুচন্দ্র গোস্বামী, মায়ের নাম ছিল কান্তি দেবী। কুয়ারপুর এবং মাথুন স্কুলে শিক্ষা গ্রহণের পর উনি চলে যান শ্রীখণ্ডে। শ্রীখণ্ডে তখন ওই নরহরি মুকুন্দের বংশে এক বিশাল পণ্ডিত উঠেছিলেন, তার নাম রাখালানন্দ ঠাকুর। তার বিরাট চতুষ্পাঠী ছিল, খুব নাম ডাক ছিল। সেইখানে ভর্তি হন সংস্কৃত শিক্ষা করবার জন্য। সেখানে কিছুদিন সংস্কৃত শিক্ষা গ্রহণ করার পর তিনি চলে যান কলকাতায়। কলকাতায় সত্যানন্দ গোস্বামী বলে এক বিখ্যাত পণ্ডিতের অধীনে তার চতুষ্পাঠীতে সংস্কৃত শিক্ষা শুরু করেন। সেখানে তিনি একে একে কাব্য, ব্যাকরণ, পুরাণ, সাংখ্য এবং বৈষ্ণব দর্শন এই পাঁচটি বিষয়ে তীর্থ উপাধি লাভ করলেন, পঞ্চতীর্থ উপাধি পেলেন। তখন এই পরীক্ষাগুলো সব পশ্চিমবঙ্গ সরকার পরিচালনা করতেন, ঠিক যেমন এখন হায়ার সেকেন্ডারি বা মাধ্যমিক পরীক্ষায় তেমনি। এই 78 সাল থেকে এই পরীক্ষাগুলো সব উঠে গেছে। তখন তারা যারা উপাধি পরীক্ষায় পাশ করতেন তাদেরকে তীর্থ উপাধি দেওয়া হতো। পাঁচটি বিষয়ে তীর্থ উপাধি লাভ করেছেন। ফলে কলকাতা চলে এখানে কলকাতায় তার খুব নাম ডাক হয়ে যায়। চালতা বাগানে বৈষ্ণব সম্মেলনে যোগদান করেন এবং ধীরে ধীরে এই চালতা বাগান বৈষ্ণব সম্মেলনে তিনি সভাপতি পদে বৃত হন। কলকাতার বহু বিশিষ্ট ব্যক্তি তার সান্নিধ্য লাভ করেছিলেন এবং তার কাছে সংস্কৃত পড়ে অনেকেই কলকাতায় নাম খ্যাতি লাভ করেছিলেন। 1908 খ্রিস্টাব্দের অঘ্রাণ মাসে তার জন্ম। 1990 খ্রিস্টাব্দের এই মাঘ মাসের শুক্লপক্ষের ভৈমী একাদশীতে তার তিরোধান ঘটে।
82 বৎসর প্রকট ছিলেন। যারা তাকে দেখেছেন তারা দেখবেন সাক্ষাৎ ঋষির মতন দেখতে ছিলেন। মনে হতো বেদের যুগের কোন ঋষি বোধহয় আবার আবির্ভূত হয়েছেন গোস্বামী বংশী। আমরা জানেন নিত্যানন্দ প্রভু এক পুত্র এক কন্যা, পুত্রের নাম বীরচন্দ্র, কন্যার নাম গঙ্গা। সেই গঙ্গা বংশের সন্তান ছিলেন এই অনাদিমোহন গোস্বামী। গঙ্গা বংশের অলঙ্কার, গঙ্গা বংশের ভূষণ স্বরূপ। থাকতেন অতি দীন ভাবে, পাণ্ডিত্যের সঙ্গে ভক্তির এমন মণিকাঞ্চন যোগ খুব কম দেখা যায়। এত বড় পণ্ডিত হয়েও এমন বিনয়ী স্বভাব, সকল মানুষকে সম্মান দান করার যে মনোভাব আমরা দেখেছি এই অনাদিপুর মধ্যে ছিলেন। সত্যিকারের বৈষ্ণব ছিলেন। বৈষ্ণবের সমস্ত গুণ তৃণাদপি শুনেছেন তররিব সহিষ্ণুনা, এই গুণ তার মধ্যে আমরা দেখি অক্ষরে অক্ষরে প্রতিফলিত হয়েছে। সকল মানুষকে সম্মান দান, সকল মানুষকে আপন জ্ঞানে বরণ করে নেওয়া। ঘোষহাটে যখন থাকতেন, রাধা বাসতেন, তখন বিরাট উৎসব করতেন, বৈষ্ণব সম্মেলন করতেন। বৈশাখ মাসে যে কদিন তার সেবা, সেই কদিন বহু লোককে প্রসাদ বিতরণ করতেন। নাম সংকীর্তন, বড় বড় খ্যাতনামা কীর্তনিয়া আসতেন। আমার জীবনের পরম সৌভাগ্য যে আমি ছাত্রাবস্থায় তার সান্নিধ্য পেয়েছিলাম দীর্ঘকাল। আমার উপর তার কৃপা দৃষ্টি পড়েছিল। আমার জীবনে বিরাট প্রভাব তার। আমার পিতামহ ঈশ্বর রাধামোহন গোস্বামী এবং আমার এই সম্পর্কে পিসেমশাই হন অনাদিমোহন গোস্বামী, এই দুজনের প্রভাব আমার জীবনে পড়েছিল। যেহেতু আমি উচ্চশিক্ষায় সংস্কৃতি নিয়ে পড়াশোনা করেছিলাম বলে আমাকে খুব ভালোবাসতেন এবং আমাকে বলেন তোমাকে বৈষ্ণব দর্শন নিয়ে পড়াশোনা করতে হবে এবং তুমি যেমন শিক্ষক আছো তেমনি যেমন ভাগবতেরও ক্লাস করবে, ভাগবত পাঠ মানে ভাগবতের ক্লাস করবে, যাতে সবাই হরিকথা শুনতে পায়, ভালো করে বুঝতে পারে। আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করে যাচ্ছি। আমি তার দীর্ঘদিন সান্নিধ্য লাভ করেছিলাম। হরিনামের জপের মালাটি সব সময় হাতে থাকতো, আর সবসময় রাধে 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 হলে চোখ দিয়ে জল বার হতো। রাধায় নাম শুনলেই চোখে জল বার হতো। আমাকে বলতেন, দেখো টিউশন করবার জন্য ছুটছো বাড়ি বাড়ি, দেখো টাকা টাকা করছো, আর রাধারানী যদি কৃপা হয় তাহলে টাকার অভাব থাকে। দেখো যে অন্নপূর্ণা, যে দুর্গা লক্ষ্মী রাধারানীর অংশ, যাও না রাধারানী কি, রাধারানীর কৃপা যদি পেয়ে যাও জীবনে আর সব অভাব তোমার ঘুচে যাবে। তাই দেখো একটা একটু করে অন্তত হরিকথা বলা অভ্যাস করো। এই বলে আমাকে জোরপূর্বক এই ভাগবত পাঠে অংশগ্রহণ করিয়েছিলেন। তার নিজের যখন বাড়িতে উৎসব হতো, সেই উৎসবে আমার নাম ধরে ডেকে বলতেন, এবার রাম কিছু বলবে। আমি না বলবার জন্য প্রস্তুত নাই, তাও যেন আমাকে জোর করে বলাতেন। এইভাবে আমার মধ্যে সংকোচ কাটিয়ে দিয়েছিলেন। আমার জীবনে তার বড় প্রভাব। এমন মানুষ সচরাচর দেখা যায় না। তার 3 পুত্র, 4 কন্যা। কনিষ্ঠ পুত্রটি এখনো জীবিত আছেন। অনেক গ্রন্থ রচনা করেছিলেন, যেমন গোপী গীতা, বেণু গীতা, সাধন সংকেত, চৈতন্য চন্দ্রামৃতম, বলদেব বিদ্যাভূষণের সিদ্ধান্ত রত্নম, এসব গ্রন্থ তার। আবার আনন্দ বৃন্দাবন চম্পু সংস্কৃত থেকে বাংলায় গদ্যানুবাদ করেছিলেন। যদি আর কিছুদিন থাকতেন তাহলে হয়তো আরো আমরা সম্পদে, বৈষ্ণব সাহিত্যের সম্পদে ধনী হতাম। শ্যামসুন্দর বলে একটি পত্রিকা তিনি প্রকাশ করতেন। যখন কলকাতায় থাকতেন তখন গৌরাঙ্গ সেবক বলে একটা পত্রিকা বার হতো। সেখানে তার লেখা থাকতো, কি দামি দামি লেখা, খুব মূল্যবান লেখা। পরবর্তীকালে যখন কাটোয়া এলেন, আর কলকাতায় থাকলেন না, গঙ্গার তীরে কাটোয়ায় বসবাস করতে লাগলেন, তখন কাটোয়াতে থেকে শ্যামসুন্দর পত্রিকা বার করতে লাগলেন। তার অন্তর্ধানের পর আমি 2টি বছর চালিয়েছিলাম এই শ্যামসুন্দর পত্রিকা। তারপর নিজেরই আর অসামর্থ্যের জন্য আর চালাতে পারি নাই। বলেছিলেন তুমি শ্যামসুন্দর পত্রিকাটি পরিচালনা করো, কিন্তু কোথাও গ্রাহক, কোথাও আমি তখন স্কুলে চাকরি করি, কাজে আমার পক্ষে আর সম্ভব হয় নাই ওই পত্রিকা চালানো। 1990 সালে 1990 অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থের সময় আমি তখন গিয়েছি, তখন দেখছি সামনে বই নামানো আছে আর কলম আছে, কি যেন লিখছেন, লিখতে পারছেন না, পড়তে পড়তে লিখতে লিখতে ঢুলে পড়ে যাচ্ছেন, সেই অবস্থা তো। আর হাতে হরিনামে, আবার যখন লিখছেন না তখন হাতে হরিনামের মালাটি রয়েছে। খুব ধীরে ধীরে কথা বলতেন, সকলকে সম্মান দান করতেন, সকলকে ভালোবাসতেন। আজ তার তিরোধান তিথি, আমরা সকলে সেই মহান পুরুষকে শ্রদ্ধা জানাই। সেই মহান পুরুষকে তিনি রাধা গোবিন্দের চরণে রাধারানী মঞ্জরি রূপে রাধা গোবিন্দের সেবা করছেন, নিরন্তর সেবা করছেন। তিনি আজ আমাদেরকে আশীর্বাদ করুন, আমরা যেন তার চরণাশ্রিত হয়ে গৌর গোবিন্দ ভজনা করতে পারি প্রাণ ভরে। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।